হযরত ইদ্রিস আলাইহিসসালাম, যিনি এই পৃথিবীতে সর্বপ্রথম কলম, জামাকাপড় এবং অস্ত্র তৈরি করে মানবজাতির জন্য উন্নতির পথ সুগম করেছিলেন। কিন্তু তার উপরে যে ধর্মগ্রন্থটি নাজিল হয়েছিল তা বাইবেল থেকে কেন আলাদা করা হয়েছিল? The book of Enoch এমন একটি বই যা সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় বইগুলোর মধ্যে একটি ছিল, কারণ এই গ্রন্থে মহাবিশ্বের জন্মের রহস্যময় কাহিনী এবং হযরত আদম আলাইহিসসালামের সময়কার রহস্য তুলে ধরা হয়েছিল, যা সম্ভবত আমাদের শিক্ষা করা ইতিহাসের সাথে নাও মিলতে পারে। দৈত্য জ্যোতিষশাস্ত্র, পোর্টাল এলিয়েন এবং নবী ইদ্রিস আলাইহিসসালামের লড়াই, এই সমস্ত বিষয়গুলি এই কিতাবটিকে আরও রহস্যময় করে তুলেছিল। আসলেই কি হযরত ইদ্রিস আলাইহিসসালাম মহাকাশের প্রাণী এলিয়েনদের সাথে যুদ্ধ করে মানব সভ্যতা রক্ষা করেছিলেন? ইসলামী ইতিহাস এই সম্পর্কে কি বলে? তাছাড়া আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় প্রশ্ন, অর্থাৎ এলিয়েন এবং পোর্টালের সাথে নবী ইদ্রিস আলাইহিসসালামের জীবন বা যুগের কি কোনো সম্পর্ক আছে? সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহর তৃতীয় নবী ছিলেন, যিনি হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত শীষ আলাইহিসসালামের পর নবুয়তের পদ লাভ করেছিলেন। তার জন্ম প্রাচীন শহর ব্যাবিলনে হয়েছিল। বর্ণনা অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন বিশ্বের প্রথম ব্যক্তি যিনি মানুষকে পড়তে, লিখতে এবং শিক্ষালাভ করতে শিখিয়েছিলেন। তার অধিকাংশ সময়ই অতিবাহিত হতো শিক্ষকতা এবং দিন প্রচারের কাজে। তাই লোকেরা তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষক নামে ডাকত। তিনি নবী শীষ আলাইহিসসালামের পঞ্চম প্রজন্মের অন্তর্ভুক্ত ছিলেন। ঐতিহাসিকদের মতে হযরত আদম আলাইহিসসালামের 500 বছর পর এবং হযরত নূহ আলাইহিসসালামের 1000 বছর আগে হযরত ইদ্রিস আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। যখন হযরত আদম আলাইহিসসালামের পুত্র হযরত শীষ আলাইহিসসালাম ইন্তেকাল করেন, তখন কিছু সময় অতিবাহিত হওয়ার পর তার অনুসারীদের সংখ্যা খুবই কমতে শুরু করে। কুফর এবং শিরক মানবজাতির মধ্যে পাপাচার এবং অনৈতিকতার বাজার উত্তপ্ত করেছিল। ব্যভিচার এবং মদ্যপান সাধারণ বিষয়ে রূপ নিয়েছিল। সর্বত্র মূর্তি পূজা এবং অগ্নিপূজার জয় জয়কার চলছিল। তাই আদম সন্তানদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিসসালামকে মনোনীত করেন। তিনি নবুয়তের দায়িত্ব গ্রহণের সাথে সাথে তার জাতির বিপদগামী লোকদের মধ্যে সত্যদিনের প্রচার শুরু করেন। কিন্তু এই দাওয়াতের কারণে তার সবাই তার শত্রু হয়ে যায়। ফলে যেই সমস্ত মানুষ হযরত ইদ্রিস আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিলেন, মুশরিক লোকেরা তাদের উপর জুলুম অত্যাচার শুরু করে। তাই হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার অনুসারীদেরকে নিয়ে ব্যাবিলন শহর থেকে হিজরত করার সিদ্ধান্ত নেন। অতঃপর নবী ইদ্রিস আলাইহিসসালাম মুশরিকদের সাথে নিয়ে মিশরে হিজরত করেন এবং নীলনদের তীরে বসতি স্থাপন করেন। এটি একটি সবুজ শ্যামল এলাকা ছিল, নবী ইদ্রিস আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা এখানে দিন প্রচার এবং দাওয়াতের কাজ চালিয়ে যান। অতঃপর এই লোকেরা এখানে বিভিন্ন ধরনের জ্ঞান শিখে জীবনমানের খুব উন্নতি করে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে হযরত ইদ্রিস আলাইহিসসালামের কথা এভাবে উল্লেখ করেছেন যে নিঃসন্দেহে তিনি ছিলেন একজন সত্য নবী এবং আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বপ্রথম কলম দ্বারা লেখা এবং কাপড় বুনন আবিষ্কার করেছিলেন। তার আগে লোকেরা সাধারণত পোশাক হিসাবে পশুর চামড়া ব্যবহার করত। হযরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন সর্বপ্রথম মানুষ যাকে অলৌকিকভাবে জ্যোতিষশাস্ত্র গণিতের জ্ঞান দেওয়া হয়েছিল। বলা হয় যে তিনি সর্বমোট ৭২টি ভাষা জানতেন, আর পৃথিবীতে সমস্ত প্রাচীন মৌলিক ভাষা যেমন আরবি, সিরিয়ানি, ল্যাটিন, গ্রিক, হিব্রু এবং মিশরীয় ভাষা তার ধারায় প্রতিষ্ঠিত হয়েছিল। নবী ইদ্রিস আলাইহিসসালামের উপর মোট ৩০টি কিতাব নাজিল হয়েছিল, যা ছিল সেই সময়ের মানুষদের জন্য একমাত্র পথপ্রদর্শক, এবং তিনি বর্ষা এবং অস্ত্রশিল্পকে জনপ্রিয় করেছিলেন। ঐতিহাসিকগণ লিখেছেন যে তার অস্ত্র তৈরির কারণ ছিল বনি কাবিল বারবার তার এলাকায় আক্রমণ করত, ফলে তিনি আত্মরক্ষার জন্য অস্ত্র তৈরি করে তাদের সাথে অনেক রক্তক্ষয়ী যুদ্ধ করেছিলেন। সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালামের বয়স ছিল ৩৬৫ বছর। অধিকাংশ ওলামা, মুফাসসিরিন এবং অনেক তাবেঈদের অভিমত এটাই যে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আকাশে ওঠানো হয়েছিল এবং তার আত্মাকে চতুর্থ আসমানে কবজ করা হয়েছিল, যেখানে মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাক্ষাৎ করেছিলেন। বিখ্যাত লেখক জামালউদ্দিন আল কাফি লিখেছেন, আলতিমা নামক একটি জাতি ইরাক এবং ইরানের সীমান্ত অঞ্চলে বসতি স্থাপন করেছিল। হযরত ইদ্রিস আলাইহিসসালামের অবশিষ্ট সন্তানরাও একই জাতের অন্তর্ভুক্ত ছিল এবং এই লোকেরা নিজেদেরকে ইদ্রিসি বলে দাবি করে থাকে। এই লোকেরা তারকারাজিকে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের উৎস মনে করে এবং তারকারাজির উত্থান পতনের সময় অনুসারে তাদের ভুল এবং বলিদান ঠিক করে। সুপ্রিয় দর্শক, কোরআন এবং হাদিস ছাড়াও হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবন এবং যুগ সম্পর্কে তথ্যের আরও দুটি সূত্র রয়েছে। প্রথমটি হল প্রাচীন সামরীয় তখ্তা এবং দ্বিতীয়টি হল দৌলতের হারিয়ে যাওয়া সহিফা অর্থাৎ বুক অফ অ্যানোক। ১৯৪৬ সালে মৃত সাগরের তীরে একটি গুহায় ৯০০ প্রাচীন ধর্মগ্রন্থ আবিষ্কৃত হয়েছিল। এটি ছিল সেই কিতাব যা অ্যানোক অর্থাৎ নবী ইদ্রিস আলাইহিসসালামের উপর অবতীর্ণ করা হয়েছিল। এই ধর্মগ্রন্থগুলোর একটি বড় সহিফা তাওরাতের হারিয়ে যাওয়া অংশ ছিল, যাকে আমরা আজকে the book of Enoch নামে চিনি।
বুক অফ এনকের মধ্যে মানব ইতিহাসের একটি ভিন্ন গল্পও পাওয়া যায় এবং তাতে নূহ আলাইহিসসালামের সময় পর্যন্ত সমস্ত ঘটনাবলী লেখা রয়েছে। এই সহিফার মধ্যে এমন একটি নির্দিষ্ট ধরনের প্রাণীর কথা বলা হয়েছে যাকে দাওয়াজার্স বলা হয়েছে। পবিত্র ইঞ্জিলে তাদেরকে the foreign Angel বলা হয়েছে। এই সহিফা অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালামের সময়ে এই পৃথিবীতে মানুষের জনসংখ্যা যখন বাড়তে থাকে, তখন পৃথিবীর কিছু জিনিস আকাশের ফেরেশতাদের নজরে আসলো। তখন ফেরেশতাদের আদম সন্তানদের মধ্যে থেকে সুন্দরী নারীদেরকে খুব পছন্দ হয়, কারণ তারা লম্বা চুলের নারীদের ভক্ত ছিল। তাই শত শত ফেরেশতা আকাশ থেকে নেমে আসে। অতঃপর তারা এই সুন্দরীদের সাথে ব্যভিচারে লিপ্ত হয় এবং তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই সময় ফেরেশতারা মানুষকে জ্যোতিষশাস্ত্র এবং ইনেনজুল শিক্ষা দিয়েছিল। এই মহিলারা যখন সন্তানের জন্ম দিয়েছিল তখন তারা মানুষরূপে জন্মগ্রহণ করেনি, বরং অদ্ভুত এবং দৈত্যাকার প্রাণীরূপে জন্মগ্রহণ করেছিল, যাকে বাইবেলে নেফিলিন বলা হয়েছে এবং ইসলামিক ইতিহাসেও বিভিন্ন জায়গায় এই ধরনের লম্বা দৈত্যের মতো প্রাণীদের কথা উল্লেখ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, the book of এনকের তথ্য অনুসারে সেই ফেরেশতারা পৃথিবীতে তাদের শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং মানুষকে বশীভূত করতে চেয়েছিল। প্রকৃতপক্ষে আহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টানরা বিশ্বাস করে যে ইবলিস ও ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল। অতঃপর যখন সে আল্লাহর নাফরমানি করেছিল তখন তাকে প্রত্যাখ্যান করা হয়েছিল এবং তাকে ইবলিস বলা হয়েছিল। যদিও কুরআন এবং সহিহ হাদিস অনুসারে ইবলিস কখনো ফেরেশতা ছিল না, বরং জিন জাতির অন্তর্ভুক্ত ছিল। ফলে এই ভ্রান্ত বিশ্বাসের উপর ভিত্তি করে তাওরাত এবং খ্রিস্টান সাহিত্যে এই প্রাণীদেরকে ফেরেশতা হিসেবে উল্লেখ করা হয়েছে। অথচ ফেরেশতারা সর্বদা আল্লাহ তাআলার আদেশ পালন করে, তারা কখনো অবাধ্য হয় না এবং পাপ কাজেও লিপ্ত হয় না। অতঃপর সময়ের সাথে সাথে পৃথিবীতে এই ওয়াচারদের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে এবং তারা মানুষ এবং পশু পাখিকে ভক্ষণ করতে শুরু করে। ফলে পৃথিবীতে অশান্তি দেখা দেয়। তাই আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পৃথিবীতে পাঠালেন। অতঃপর তিনি মানুষকে অস্ত্র বানাতে শিক্ষা দিয়েছিলেন এবং এই ফেরেশতা মানবজাতিকে নক্ষত্র, গ্রহ এবং মহাবিশ্ব সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন এবং তিনি এনক অর্থাৎ হযরত ইদ্রিস আলাইহিসসালামকেও যুদ্ধ করার পদ্ধতি শিখিয়েছিলেন। অতঃপর সেই ওয়াচারদের অপরাধ যখন বেড়ে গেল তখন আল্লাহ তাআলা তাদের উপর শাস্তি নাজিল করার সিদ্ধান্ত নেন। তাই সমস্ত ওয়াচার্স হযরত ইদ্রিস আলাইহিসসালামের কাছে আসলো এবং আল্লাহর কাছে তাদের ব্যাপারে সুপারিশ করার অনুরোধ করল, কিন্তু তাদের সুপারিশ গ্রহণ করা হয়নি। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম এবং মিকাইল আলাইহিসসালামের বাহিনী আকাশ থেকে নেমে আসে এবং এই বাহিনী তাদেরকে মাটিতে পুঁতে দেয়, যেখানে তারা 70 প্রজন্ম বা শেষ বিচারের দিন পর্যন্ত সমাহিত থাকবে।
সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালামের আলোচনা প্রাচীন সামরীয় তক্তাগুলোতেও পাওয়া যায়। সেই সামেরীয় তক্তা অনুসারে এনকের রাজত্বকালে আকাশ থেকে অন্যান্য প্রাণীরা এই পৃথিবীতে এসেছিল, যাদের নাম আনুনাকি ছিল। সুমেরীয়রা তাকে খোদা মনে করত এবং তার পূজা করত। সুপ্রিয় দর্শক, আধুনিক গবেষণা অনুসারে আনুনাকি এলিয়েনদের একটি জাতি ছিল। সে এই পৃথিবীতে এসেছিল। এই আনুনাকি মানুষকে ধাতু প্রক্রিয়াকরণ এবং খনির কাজ শিখিয়েছিল এবং পাশাপাশি জ্যোতিষবিদ্যা, বিজ্ঞান, গণিত, প্রসাধনী এবং অস্ত্রের ব্যবহার শিখিয়েছিল, যার কারণে মানব সভ্যতা প্রতিভা বিকাশের দিকে পরিচালিত হয়। সুপ্রিয় দর্শক, ইসরায়েলি বর্ণনা সহিফাই ইনুক এবং সামেরিয়ান তখ্তাগুলোর সাথে যদি ইসলামী বর্ণনাকে একত্রিত করা হয়, তাহলে হযরত ইদ্রিস আলাইহিসসালামের যুগের এমন একটি স্কেচ তৈরি হয় যা অন্যান্য গ্রহে এলিয়েনদের উপস্থিতি এবং পোর্টালের উপস্থিতি প্রমাণিত করে। এটা সম্ভব ওয়াচার্স বা আনুনাকি কোনো এলিয়েন ছিল যারা অন্য প্ল্যানেট থেকে আমাদের পৃথিবীতে আক্রমণ করেছিল এবং তাদের সাথে হযরত ইদ্রিস আলাইহিসসালাম যুদ্ধ করে মানব সভ্যতা রক্ষা করেছিলেন। আজ থেকে হাজার বছর পূর্বে জাজিরাতুল আরবের ইয়ামেনের আশেপাশে একটি শহর ছিল, যাকে সাবা শহর বলা হতো। ওই শহরে বসবাসকারী লোকদেরকে কৌনুসাবা বলা হতো। ওইখানকার মানুষেরা অত্যন্ত নিয়ামত এবং সুখ স্বাচ্ছন্দ্যের সাথে জীবনযাপন করছিলেন। চারিদিকে মনোরম ফসল এবং ফলমূলের গাছে বিদ্যমান ছিল। কিন্তু এই জাতি শিরকের মধ্যে ভয়ঙ্করভাবে লিপ্ত ছিল, কারণ তারা নিয়মিত সূর্যের পূজা করত। যখন সেখানকার বাদশা সারাজির বিন মালিকের মৃত্যু হল, তখন তার মেয়ে বিলকিস ক্ষমতার সিংহাসনে আসীন হল। কিছু কিছু ঐতিহাসিকগণ বলেছেন রানী বিলকিসের মাতাপিতার মধ্য হতে কোনো একজন জিন ছিল, কিন্তু এই মতবাদের সাপেক্ষে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ আজও পাওয়া যায়নি। যাই হোক, রাজকুমারী বিলকিস অত্যন্ত যোগ্যতা সম্পন্ন এবং বুদ্ধিমতী মেয়ে ছিল। তিনি পুরো ইয়ামিনী দেশ লাগাতার 9 বছর যাবৎ অত্যন্ত সুন্দরভাবে শাসন করেছিলেন। পৃথিবীর অধিকাংশ এলাকায় যেসব ব্যবসা বাণিজ্য হতো সেগুলোর অধিকাংশই কৌনুসাবার আওতাধীন ছিল, আর এটি এই সম্প্রদায়ের লোকদের ধন দৌলতের মালিক হওয়ার অন্যতম কারণ ছিল। কিন্তু ওই সময়টাই এমন একজন বাদশা ছিলেন যার সুনাম পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি ছিলেন আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহাসাল্লাম। হজরত সুলাইমান আলাইহাসাল্লামের রাজত্ব পৃথিবীর অধিকাংশ দেশ জুড়ে বিদ্যমান ছিল এবং সমস্ত দেশগুলোর দারুল খিলাফা জেরুজালেমের শহরে ছিল। নবী সুলাইমান আলাইহাসাল্লামকে পশু, পাখি, মানব, দানব এবং সমস্ত জন্তু জানোয়ারের উপর ক্ষমতা দেওয়া হয়েছিল। একদিনের ঘটনা, হজরত সুলাইমান আলাইহাসাল্লাম তার রাজদরবারের সমস্ত জিন মানুষ এবং পশু পাখিদেরকে নিয়ে বৈঠকে বসলেন, কিন্তু সেখানে তার অত্যন্ত আদরের পাখি হুদহুদ উপস্থিত ছিল না। তিনি জিজ্ঞেস করলেন, হুদহুদ কোথায়? সবাই মিলে খোঁজাখুঁজি করার পরেও হুদহুদের কোনো সন্ধান পাওয়া গেল না। সুলাইমান আলাইহাসাল্লাম রেগে গিয়ে সিদ্ধান্ত নিলেন, যদি হুদহুদ কোনো উপযুক্ত কারণ পেশ করতে না পারে তাহলে তাকে জবাহ করে ফেলা হবে। এদিকে হুদহুদকে নিয়ে আলোচনা চলাকালে হুদহুদ পাখি এসে উপস্থিত হয়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হলো, তুই কোথায় ছিলি? হুদহুদ অত্যন্ত আদবের সাথে উত্তর দিল, আমি উড়ে উড়ে এমন একটি দেশে চলে গিয়েছিলাম যেখানে মানুষদেরকে শিরকের মধ্যে ডুবন্ত দেখলাম। তারা আগুন এবং সূর্যের পূজা করে এবং তাদের একজন রানী রয়েছে যাকে সবাই বিলকিস নামে ডাকে। সে একটি বিশাল সিংহাসনে বসে তার শাসন ক্ষমতা চালায় এবং তার সিংহাসনটি অনেক মূল্যবান হীরা ও মণিমুক্তা দিয়ে সাজানো। তার আশেপাশে আরাম আয়েশের সমস্ত উপকরণ বিদ্যমান রয়েছে। হজরত সুলাইমান আলাইহাসাল্লাম বললেন, যদি তোমার কথা সত্য হয় তাহলে আমার একটি চিঠি ওই রানী পর্যন্ত পৌঁছে দাও, যাতে সে শিরিক থেকে ফিরে আসতে পারে। চিঠি পৌঁছানোর পর তুমি সেখানে অবস্থান করে তারা কি সিদ্ধান্ত নেয় সেটা শুনবে, অতঃপর আমার কাছে এসে বিস্তারিত জানাবে। কথা মতো সুলাইমান আলাইহাসাল্লাম তার চিঠি লিখতে শুরু করলেন, যা খানিকটা এরকম ছিল: পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। এই সম্মানিত চিঠি সুলাইমান ইবনে দাউদের পক্ষ থেকে সাবা সম্প্রদায়ের রানী বিলকিসকে প্রেরণ করা হয়েছে। যে ব্যক্তি হেদায়েতের অনুসরণ করবে তার জন্য রয়েছে নিরাপত্তা, আর কোশ্চিন কালেও আমার উপর বিজয় লাভ করার আশা লালন করবে না এবং আমার সাথে মোকাবেলা করার জন্য চক্রান্ত করার চেষ্টা করবে না, বরং অনুগতিশীল হয়ে আমার কাছে চলে আসো। আসলে এই চিঠিটি রানী বিলকিস এবং তার সম্প্রদায়ের লোকদের জন্য হেদায়েতের দাওয়াত হিসেবে ছিল। হুদহুদ এই চিঠিটি নিয়ে নারী বিলকিসের কোলে ফেলে দিল। রানী বিলকিসের দরবারে তখন 300 সর্দার বিদ্যমান ছিল। তার যখন এই চিঠিটি পড়ল তখন তারা অত্যন্ত রাগান্বিত হল এবং বলল, এভাবে চিঠি দেওয়া আমাদের অপমান করার সামিল, তাই এর কঠিন জবাব দেওয়া দরকার। কিন্তু রানী বিলকিস অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে ছিলেন, তাই তিনি তাদেরকে বুঝাইলেন যে এই চিঠি দ্বারা বোঝা যাচ্ছে তিনি কোনো সামান্য মানুষ নয়, বরং আল্লাহর কোনো একজন নবী। সুতরাং আমাদেরকে হেকমতের সাথে কাজ করা উচিত। রানী বিলকিস বললেন, আমি সুলাইমান আলাইহাসাল্লামের কাছে একটি উপহার পাঠাবো, যদি তা কবুল করে ফেলে তাহলে সুলাইমান শুধুমাত্র একজন দুনিয়ার বাদশাহ এবং আমি তার সাথে যুদ্ধ করব, কিন্তু তিনি যদি উপহার কবুল না করেন তাহলে আমি তার অনুসরণ করব, কেননা তিনি আল্লাহর সত্য নবী। এদিকে হুদহুদ তাদের সমস্ত আলোচনা শুনছিল। সুলাইমান আলাইহাসাল্লামের কাছে গিয়ে তাদের সমস্ত কথা বলে দিল। তাই সুলাইমান আলাইহাসাল্লাম জিনদেরকে নির্দেশ দিলেন যে রানী বিলকিস শহরে যে রাস্তা দিয়ে আসবে সেই রাস্তায় সোনা এবং রূপার ইট বিছিয়ে দাও এবং রাস্তার উভয় পাশে সুন্দর সুন্দর ভাস্কর্য স্থাপন করো এবং সমস্ত কামরা এবং আমাদের চেয়ারগুলি স্বর্ণ দিয়ে তৈরি করো এবং রাজদরবারকে হীরা ও মণিমুক্তা দিয়ে সুসজ্জিত করো। ওইদিকে রানী বিলকিস সুলাইমান আলাইহাসাল্লামের জন্য বিশাল উপহার নিয়ে রওনা হলেন, যাতে স্বর্ণের ইট, মূল্যবান মণিমুক্তা এবং রানী বিলকিসের একটি চিঠিও ছিল।
রানী বিলকিসের হাবিবারা যখন সমস্ত উপহার নিয়ে সুলাইমান আলাইহাসাল্লামের রাজদরবারে পৌঁছালো, তখন সুলাইমান আলাইহাসাল্লাম রানী বিলকিসের খাদিমদেরকে বললেন, তোমরা কি ধন সম্পদ দিয়ে আমাকে সাহায্য করতে চাও? অথচ আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ ধন সম্পদ দিয়েছেন তা তোমাদের ধন সম্পদ থেকে শতগুণ বেশি। সুতরাং তোমরা তোমাদের উপহার তোমাদের কাছেই রাখো এবং তোমরা উপহার সহ ফিরে যাও এবং তোমরা তোমাদের রানীকে বলবে তিনি যেন আমাদের জন্য অপেক্ষা করেন, কারণ আমরা অতি তাড়াতাড়ি শক্তিশালী সৈন্যদল নিয়ে তোমাদের কাছে আসব। যখন এই খবর রানী বিলকিসের কাছে পৌঁছালো, তিনি বুঝে গেলেন যে সুলাইমান আলাইহাসাল্লাম আল্লাহর একজন সত্য নবী। তাই তিনি সিদ্ধান্ত নিলেন সুলাইমান আলাইহাসাল্লামের সাথে যুদ্ধ না করে ওনাকে নবী হিসাবে মেনে নেবেন। যখন সুলাইমান আলাইহাসাল্লামের কাছে এই খবর পৌঁছালো, তখন সুলাইমান আলাইহাসাল্লাম রাজদরবারে ঘোষণা দিলেন যে তোমাদের মধ্যে এমন কে আছো যে রানী বিলকিস এখানে আসার পূর্বে তার সিংহাসন এখানে নিয়ে আসতে পারবে? দানব আকৃতির একটি জিন বলল, রানী বিলকিস আপনার দরবারে আসার পূর্বে আমি তার সিংহাসন নিয়ে আসতে পারবো এবং আমি এই কাজ করার সম্পূর্ণ ক্ষমতা রাখি। তখন পাশে থাকা আসমানি কিতাব সম্পর্কে জ্ঞানী একজন ব্যক্তি বলল, আমি রানী বিলকিসের সিংহাসন চোখের পলকেই আপনার কাছে নিয়ে আসতে পারবো। তখন হজরত সুলাইমান আলাইহাসাল্লাম রানী বিলকিসের সিংহাসনকে তার পাশে রাখা অবস্থায় দেখলেন। তখন তিনি বলে উঠলেন যে এটা একমাত্র মহান আল্লাহ তাআলার ফজল, যাতে তিনি পরীক্ষা করতে পারেন আমি তার শুকরিয়া আদায়কারী হই কিনা। আসলে যে ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তাহলে তার শুকরিয়া আদায় তার জন্যই উপকারী হয়, আর যে ব্যক্তি শুকরিয়া আদায় না করে তাহলে আল্লাহ তাআলা তার শুকরিয়ার মুখাপেক্ষী নন। মুফাসসিরিনদের মতে ওই ব্যক্তি হজরত সুলাইমান আলাইহাসাল্লামের একজন বন্ধু ছিলেন, যার নাম তাফসিরে কিতাবে আসিফ ইবনে বারফিয়া বলা হয়েছে। আবার কোনো কোনো মুফাসসিরিন লিখেছেন ওই ব্যক্তি হজরত সুলাইমান আলাইহাসাল্লামের খালাতো ভাই ছিল। বর্ণনায় পাওয়া যায় যে রানী বিলকিসের সিংহাসনটি ৮০ হাত লম্বা ছিল এবং প্রস্থে ছিল ৪০ হাত এবং উচ্চতায় ৩০ হাত ছিল। এই সিংহাসনটি হীরা মণিমুক্তা এবং একত পাথরে সন্নিবেশিত ছিল। হজরত সুলাইমান আলাইহাসাল্লাম ওই সিংহাসনে কিছুটা পরিবর্তন করেন, ফলে সিংহাসনটি পূর্বের চেয়েও আরও উন্নত এবং সুন্দর হয়ে গেল। অতঃপর যখন রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহাসাল্লামের দরবারে উপস্থিত হল, তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন যে তোমার সিংহাসনটিও দেখতে কি এরকমই? রানী বিলকিস জবাবে বললেন, হ্যাঁ, আমার সিংহাসনটি হুবহু এমনই। আসলে আমরা তো আপনার ব্যাপারে আগেই জেনে গেছি এবং আপনার অনুগতশীল হয়ে এসেছি। এদিকে রানী বিলকিস আসার পূর্বে হজরত সুলাইমান আলাইহাসাল্লাম এমন বিল্ডিং বানানোর নির্দেশ দিয়েছিলেন যার ফ্লোরে গ্লাস ছিল এবং তার নিচ দিয়ে পানি প্রবাহিত ছিল এবং পানির মধ্যে মাছসহ অন্যান্য প্রাণীদের বসবাস ছিল, যার কারণে খালি চোখে দেখলে ফ্লোরে থাকা গ্লাস নজরে আসতো না, বরং শুধুমাত্র প্রবাহমান পানি নজরে আসতো। অতঃপর যখন রানী বিলকিসকে ওই মহলে আহ্বান করা হলো, তখন রানী বিলকিস চোখের সামনে পানির হাউস দেখতে পেলেন। তাই স্বাভাবিকভাবে তিনি পানি পার হওয়ার জন্য পায়ের নিচ থেকে কাপড় ওঠাতে শুরু করলেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা তো গ্লাস দ্বারা তৈরি ফ্লোর, এখানে পানি নেই। তখন রানী বিলকিস কিছুটা লজ্জিত হলেন এবং তিনি বললেন, হে আমার পরওয়ারদিগার, আমি এতদিন পর্যন্ত সূর্যের পূজা করে নিজের উপর জুলুম করেছি, কিন্তু এখন হযরত সুলাইমান আলাইহিসসালামের সাথে আপনার অনুগত্য স্বীকার করছি। তখন রানী বিলকিসের ব্যাপারে উপস্থিত সবাই বুঝে গেলেন যে যেভাবে রানী বিলকিস গ্লাসের ফ্লোরকে পানি ভেবে ভুল করেছিল, তেমনিভাবে সূর্যকে তার আলো ও কিরণ দেখে খোদা হিসাবে মেনে ভুল করেছিল। তাই রানী বিলকিস এবং তার সম্প্রদায় তাদের অতীতের কৃতকর্মের জন্য লজ্জিত ও অনুতপ্ত হল। মুফাসসিরিনগণ লিখেছেন, এই ঘটনার পর রানী বিলকিস মুসলমান হয়েছিলেন এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আবার কিছু সংখ্যক মুফাসসিরিন লিখেছেন যে হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে ইয়েমেন শহরে ফিরিয়ে দিয়েছিলেন এবং তার জন্য সেখানে তিনটি বিশাল বিল্ডিং নির্মাণ করে দিয়েছিলেন। আসমান থেকে অবতীর্ণ এক সুস্বাদু ও অলৌকিক খাবার। এই খাবার বনি ইসরায়েলদের উপর কখন এবং কেন অবতীর্ণ হয়? এই খাবার কি জান্নাত থেকে এসেছিল নাকি জমিনেই উৎপন্ন হয়েছিল? এবং বনি ইসরায়েল এমন কোন নাফরমানি করেছিল যার নিদর্শন আজ পর্যন্ত সকল খাবারেই বিদ্যমান রয়েছে? সুপ্রিয় দর্শক, যখন আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে মিশর থেকে বের করে দিলেন এবং তাদেরকে ফেরাউন থেকে মুক্তি দিয়ে দেন, তখন বনি ইসরায়েল হযরত মুসা আলাইহিসসালামের নির্দেশনায় লোহিত সাগর পার হয়ে যায় এবং ফেরাউন তার সৈন্যদল সহ সমুদ্রে ধ্বংস হয়ে যায়। অতঃপর যখন হযরত মুসা আলাইহিসসালাম কিছুটা প্রশান্ত হলেন, তখন আল্লাহ তাআলা তাকে হুকুম দেন, আপনি বনি ইসরায়েলকে নিয়ে পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেম শহরে প্রবেশ করেন, যে পবিত্র ভূমির ওয়াদা বনি ইসরায়েল থেকে নেওয়া হয়েছিল এবং তা তাদেরকে দেওয়া হতে যাচ্ছিল। কিন্তু ওই সময় বাইতুল মুকাদ্দাস কওমে আমালিকার কবজায় ছিল, যারা খুবই খারাপ এবং কাফের সম্প্রদায় ছিল এবং খুব শক্তিশালী সৈন্য ও কঠিন অত্যাচারী সম্প্রদায় ছিল। হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের বিশাল কাফেলা নিয়ে আমালিকার দিকে যুদ্ধের জন্য রওনা হলেন, যাদের সংখ্যা প্রায় 6 লক্ষ ছিল। কিন্তু যখন তারা বায়তুল মুকাদ্দাসের নিকটে আসলো, তখন তাদের অন্তর ভীত হয়ে যায় এবং ভয় পেয়ে বসে। তারা হযরত মুসা আলাইহিসসালামকে বললেন যে এই শহরে ভয়ঙ্কর লোক রয়েছে যারা খুবই শক্তিশালী এবং নিষ্ঠুর। যতক্ষণ এই লোকেরা এই শহরে আছে আমরা ওই শহরে প্রবেশ করব না। এমনকি বনি ইসরায়েলের লোকেরা হযরত মুসা আলাইহিসসালামকে এটাও বলে যে, হে মুসা, তুমিও তোমার আল্লাহ গিয়ে ওই শক্তিশালী সম্প্রদায়ের সাথে যুদ্ধ করো, আমরা তো এখানেই বসে থাকব। তাদের এরকম আচরণে হযরত মুসা আলাইহিসসালাম অনেক ব্যথিত হলেন, যার ফলে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে এই শাস্তি দেন যে যেই উপত্যকায় তারা খিমা বানিয়েছিল সেই উপত্যকায় তারা 40 বছর পর্যন্ত ঘুরতে থাকে, কিন্তু ওই ময়দান হতে বের হতে পারেন না। ওই উপত্যকা বা ময়দানের নাম ময়দানে দিয়া ছিল।
যা আয়তনের দিক থেকে 27 মাইলের মতো ছিল। বর্ণিত আছে যে বনি ইসরায়েলের লোকেরা জিনিসপত্র নিয়ে সারাদিন পথ চলার পর রাত্রে এক স্থানে পৌঁছাত, কিন্তু যখন সকাল হতো তখন দেখত তারা সেখানেই আছে যেখান থেকে তারা রওনা দিয়েছিল। সুতরাং বনি ইসরায়েল এই ময়দানে আটকে গিয়েছিল এবং এক সপ্তাহের ভিতর তাদের সমস্ত খাবার দাবার শেষ হয়ে যায়। তখন বনি ইসরায়েলের সকল লোকেরা তওবা ও ইস্তেগফার করতে শুরু করে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকে। ময়দানে দিয়াতে চলতে থাকা এই কঠিনতম পরীক্ষা এবং সম্প্রদায়ের এত কষ্ট দেখে হযরত মুসা আলাইহিসসালামের বনি ইসরায়েলদের উপর দয়া হলো। তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। ফলে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের জন্য ওই ময়দানে অগণিত নিয়ামত দান করেন। যখন বনি ইসরায়েলের পিপাসা পেল তখন মুসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে হাতের লাঠি দ্বারা একটি পাথরে আঘাত করলেন। তখন ওই বিশাল পাথর থেকে বনি ইসরায়েলের 12 পুত্রের জন্য 12টি ঝর্ণা প্রবাহিত হয়। ঠিক তেমনি ওই ময়দানটি একটি মরুভূমির মধ্যে ছিল, যেখানে কোনো ছায়ার ব্যবস্থা ছিল না এবং দিনের বেলায় বনি ইসরায়েল রোদের তীব্রতায় একদম নাজেহাল হয়ে যেত। সুতরাং রোদের তীব্রতা থেকে বাঁচতে একখণ্ড মেঘমালা সারাদিন বনি ইসরায়েলকে ছায়া দিত। এছাড়া রাতের সময় ময়দানের মধ্যে একটি আলোকরশ্মি পড়ত, যার আলোতে তারা কাজকর্ম করতে পারত। এসব ছাড়াও আল্লাহ তাআলা তাদেরকে আরও অনেক নিয়ামত দান করেন। আর সেই সব নিয়ামতসমূহের মধ্যে একটি ছিল মান্না ও সালোয়া। আল্লাহ তাআলা তাদের খাবার জন্য আসমান থেকে দুই ধরনের খাদ্য অবতীর্ণ করতেন, যার একটি ছিল মান্না ও অপরটি ছিল সালোয়া। মান্না মধুর মতন মিষ্টি খাবার ছিল। ইনজিল কিতাবের খুরুজ অধ্যায় লেখা আছে যে যখন ওই তুষার শুকিয়ে গেল তখন তারা দেখল যে ময়দানে ছোট ছোট গোলাকার কিছু জিনিস পড়ে রয়েছে, যেমনটা পালকের বিন্দু হয়ে থাকে। বনি ইসরায়েলের লোকেরা তা দেখে বলতে থাকে, মান অর্থ এগুলো কি? তখন মুসা আলাইহিসসালাম তাদেরকে বললেন যে ইহা ওই খাবার যা মহান আল্লাহ তাআলা তোমাদেরকে খাবার জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা প্রথমে তোমাদেরকে পরীক্ষায় ফেলেছেন এবং তোমাদের ক্ষুধার্ত রেখেছেন, এবং মান্না ওই খাবার যা না তোমরা আর না তোমাদের বাপ দাদারা জানত। আল্লাহ তাআলা তা তোমাদেরকে খাওয়ালেন যাতে তোমাদের শেখাতে পারেন যে মানুষ শুধুমাত্র রুটি খেয়ে জীবিত থাকে না। মান্না মূলত তুষারের ন্যায় ছিল, যার স্বাদ মধুর মতোই মিষ্টি ছিল। এগুলো সেখানকার ডালপালাতেই জমা হয়ে যেত এবং বনি ইসরায়েলরা প্রতিদিন সকালে তা কুড়িয়ে খেয়ে নিত এবং তা প্রত্যেক ব্যক্তির জন্য প্রায় 4 কেজি পরিমাণে অবতীর্ণ হতো। যে ব্যক্তি ওই সময় ঘুমিয়ে থাকত ওই দিনের খাবার হতে বঞ্চিত থাকত। এবং সালোয়া এক প্রকারের পাখি ছিল যাকে কোয়েল বলা হয়। যখন বিকালবেলা উত্তর থেকে বাতাস প্রবাহিত হতো তখন ওই পাখিরা ঝাঁকে ঝাঁকে উড়ে এসে বনি ইসরায়েলদের তাঁবুর কাছে এসে বসে যেত এবং লোকেরা তাদেরকে সহজেই শিকার করে ফেলত এবং ভুনা করে খুব মজা করে খেত।
মান্না ও সালোয়া এমন খাবার ছিল যা খুব সহজেই হজম হয়ে যেত এবং ওই খাবার রং, স্বাদ ও ঘ্রাণে অতুলনীয় ছিল। এছাড়া বনি ইসরায়েলদের জন্য আল্লাহ তাআলার এমন একটি নিয়ামত এটাও ছিল যে তাদের চুল ও নখ লম্বা হতো না এবং তাদের কাপড়ও নষ্ট হতো না, এমনকি তাদের কাপড়গুলো ময়লাযুক্ত হতো না। আর যেই বাচ্চাদের জন্ম হতো তাদের শরীরের কুদরতি পোশাক থাকত, আর তাদের শরীরের সঙ্গে সঙ্গে তাদের পোশাকও বড় হতে থাকত। এমনিভাবে বনি ইসরায়েল দিয়া উপত্যকায় মান্না, সালাওয়া এবং পানির নহর নিয়ে খুব সুন্দরভাবে তাদের জীবনযাপন কাটাতে লাগলো। হযরত মুসা আলাইহিসসালাম তাদেরকে হুকুম দিয়েছিলেন যে প্রত্যেক দিনই তোমরা মান্না সালাওয়া খেয়ে নিবে, আগামীকালের জন্য একদম রাখা যাবে না। কিন্তু কিছু মানুষের ভয় হতে লাগলো, যদি কোনো কারণবশত কোনোদিন মান্না এবং সালাওয়া না আসে তাহলে আমরা এই সমতল উপত্যকায় মারা যাব। এই জন্য এই মানুষদের মধ্য থেকে কিছু মানুষ মান্না এবং সালাওয়াকে আগামী দিনের জন্য রেখে দিল। ফলে আল্লাহর নবীর নির্দেশ অমান্য করার জন্য বনি ইসরায়েলদের এমন দুর্দশা হলো যে তারা আগামী দিনের জন্য যে খাবারগুলো রেখেছিল সব কিছু পচে গেল এবং পোকায়ও ধরে গিয়েছিল। এমনকি পরবর্তী সময় মান্না সালাওয়া জমিনে আসা বন্ধ হয়ে যায়। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি বনি ইসরায়েল সম্প্রদায় না হতো তাহলে কোনোদিন খাবার নষ্ট হতো না এবং কোনো গোশতও পচে যেত না। কেননা খাবার নষ্ট হয়ে যাওয়া এবং গোশত পচে যাওয়া সর্বপ্রথম তাদের থেকে শুরু হয়েছিল। তাদের আগে কখনোই খাবার নষ্ট হতো না এবং গোশতও পচে যেত না। সুপ্রিয় দর্শক, বনি ইসরায়েল ছাড়াও পৃথিবীর অন্যান্য জাতির কিতাবগুলোতে এবং অন্যান্য ধর্ম কিংবা মাযহাবের কিতাবগুলোতে আকাশ থেকে খাবার নেমে আসার বিবরণ পাওয়া যায়। বৌদ্ধ ধর্মের মতবাদ অনুসারে যখন এই পৃথিবীর এক চক্কর সমাপ্ত হয় তখন আসমান থেকে খাবার বর্ষণ হতে থাকে। এমনকি হিন্দু মতবাদে পুরাণ ঋগ্বেদ এবং অর্থবোধেও মেঘমালা থেকে মধুবর্ষণ হওয়ার উল্লেখ পাওয়া যায় এবং প্রাচীন গ্রিকদের মতবাদেও এমন একটি আসমানি খাবারের উল্লেখ পাওয়া যায় যার স্বাদ মধুর মতোই ছিল। আর ওই মধু যখন কোনো নদীর উপর বর্ষণ হতো তখন তার রং দুধের মতো সাদা হয়ে যেত। সুপ্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে দেখতে পেলাম আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের মুক্তির জন্য সর্বপ্রথম সমুদ্র তীরে রাস্তা করে দিয়েছিলেন এবং দিয়া উপত্যকাতে তাদের জন্য মেঘমালার ছায়ার ব্যবস্থা করেছিলেন এবং তাদের পান করার জন্য সমতল ও বসবাস অনুপযোগী ময়দানেও ঝর্ণা প্রবাহিত করেছিলেন এবং খাবারের জন্য আকাশ থেকে মান্না ও সালোয়ার ব্যবস্থা করেছিলেন। কিন্তু এই সমস্ত শান্তির ব্যবস্থা থাকা সত্ত্বেও বনি ইসরায়েলদের অবাধ্য মানুষেরা আল্লাহর উপর ভরসা করতে পারেনি। তারা আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা নিজের চোখে দেখেছিল, কিন্তু তারপরেও তারা সেই খাবারকে আগামী দিনের জন্য মজুত করেছিল। আর এটি ঠিক এমনভাবে যখন আমরা কোনো মুসিবতে পড়ে যাই তখন আমরা এটা মনে করতে পারি না যে আল্লাহ তাআলা এর আগে আমাদের জন্য কি কি করেছিলেন এবং আমাদেরকে কতগুলো নিয়ামত দান করেছিলেন। আমরা এই সময়ে শুধুমাত্র এটিই দেখে থাকি আমরা এখন মুসিবতের ভেতরে পড়ে আছি। আসলে আমাদের সামনে যত বড়ই মুসিবত আসুক না কেন আমাদেরকে এটা মনে রাখতে হবে এই মুসিবতের চেয়ে বড় সর্বশক্তিমান আল্লাহ তাআলা। তার উপর যদি বিশ্বাস করা যায় তবে তার জন্য কোনো কাজই অসম্ভব নয়। এমনিভাবে রিজিকের জন্য আমাদের পেরেশানি হওয়ার কোনো দরকার নাই। যারা আল্লাহ তাআলার উপর ভরসা করেন তাদেরকে তিনি নিজের গায়েবী খাজানা থেকে বেহিসাবি রিজিক দান করেন।